অনেক দিন পর আজকে বড়ের কাজগুলো সব শেষ করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি অনেক দিন পরে একটু ফ্রি হলাম। আর আসলে ফ্রি হয়নি, আমি ব্যস্ততার ভিতরেও আমাকে কাজ করতে হয়। তো এতদিন ধরে আমি ব্যস্ত থাকার জন্য বড়ইগুলো আমি রেডি করতে পারিনি, এজন্য অনেকগুলো বড়ই শুকাতে শুকাতে নষ্ট হয়ে গেছে, অনেকগুলো বড়ই একসাথে থেকে থেকে নষ্ট হয়ে গেছে। তো আজকে আমি বড়ইয়ের আচার বানানোর জন্য সুন্দর দেখে কিছু বড়ই বেছে নিলাম, খারাপগুলো ফেলে দেব। আর আচার বানানোর জন্য আমি বড়ইগুলো ধুয়ে পরিষ্কার করে রেডি করে নেব। তো আসলে ব্যস্ততার জন্য এবছর আমার আচার বানানো একদমই লেট হয়ে গেছে। আর এখন অনেক দিন পরে আমি ফ্রি হলাম, আর এই জন্যই ভাবলাম যে আচারগুলো তাড়াতাড়ি বানাই ফেলি, নাহলে বাকি বড়গুলো নষ্ট হয়ে যাবে। তো আর এই জন্য আমি অনেকগুলো পানি নিয়ে বসলাম। আর বড়গুলো অনেক দিন পর্যন্ত রোদে শুকাইছি আমি। শুকানোর পরে আমি সব সময় আচার বানানোর জন্য আগে একটু আচার বানানোর একটু আগে ধুয়ে রাখি, কারণ এরপরে তো একটু পরে আচার বানানোর হলে আর নষ্ট হবে না, ধুলোবালি বসবে না বড়ের ভিতর। তো এই জন্য আমি সবসময় আচার বানানোর আধা ঘন্টা এক ঘন্টা আগে ধুয়ে একদম শুকনো রোদে শুকিয়ে সাথে সাথে আচার করে ফেলি। তো আর এই জন্য আমি বড়ইগুলোকে সুন্দর বড়ই দেখে বড়ইগুলোর বটু ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে ধুয়ে শুকনো ন্যাকড়ায় আমি নেব। তো তো এবছর আসলে আমার অনেক বড়ই নষ্ট হয়ে গেছে, কারণ আমি এবছর বড়ই বিক্রি করতে পারিনি, কারণ আমার নানু অসুস্থ ছিল, আমার মা ওখানে চলে যেত, তারপর নানু মারা গেছে সেখানে চলে যেত, সব মিলাই আমি একদমই একা হয়ে গেছি। বড়ই বিক্রি করার মতো আমার টাইমই ছিল না। বড়ই গাছ থেকে পাড়া লাগে, এগুলা নিচে থেকে নেওয়া লাগে, তারপর হচ্ছে বড়ইগুলো বেছে রেডি করে কার কাছে বিক্রি করব তাকে ঠিক করতে হয়। সব মিলে আমি একদমই ব্যস্ত থাকার জন্য এবছর টোটালি আমার কোনো বড় সেল হয়নি। অনেক বড়ই অনেক আত্মীয় স্বজন, এলাকার পাড়া প্রতিবেশী সবাইকে দিয়ে দিছি। এরপরেও আমার কিছু বড়ই আছে যেগুলো আমি আচার বানানোর জন্য রাখছি। এবছর জার্নিটা পার করতে আমার খুবই কষ্ট হয়েছে, আর আমি কাজ করতে করতে এখন একদমই অসুস্থ হয়ে গেছি। আজকে ভিডিওতে ভয়েস দিতে আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কিছুই করার নেই, নিয়তির কাছে আমরা মাঝে মাঝে হেরে যাই। ঠিক তেমন করে আমিও মনে হচ্ছে হেরে হেরে যাচ্ছি সব কিছুর কাছে। জানি না ফাইনালি আমার জীবনে কি হবে। তো আসলে এই বছর যেমন আমাদের এলাকায় বন্যা হয়েছে, এটা আমরা আসলে জানতাম না। এই বন্যার জার্নিটা পার করতেও আমাদের অনেক কষ্ট হয়েছে। তারপর হচ্ছে এই বন্যার পরে আমাদের অনেক বাড়তি কাজ থাকে, যেগুলার কাজ আমাকে একা একা করতে হয়েছে। তারপরে আমার মাও তেমন বেশি বাড়িতে থাকতো না, কারণ নানু অসুস্থ ছিল, সেজন্য নানুকে দেখতে যেত বেশিরভাগই, কারণ নানুকে টেক কেয়ার করার মতো তেমন কেউ ছিল না। তারপর হচ্ছে আমার এলাকার কাজ, আমার রান্না বান্না সব মিলাই ফাইনালি আমার কলেজে অনেক দিন পর্যন্ত আমার কলেজ যাওয়াই হয়নি। আসলে ব্যস্ততার ভিতরে আমি এত ব্যস্ত হয়ে গেছি, সব কিছু আমাকে একাই দেখতে হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, জীবন যুদ্ধে যেন আমি জিতে যাই, আমি যেন এই যুদ্ধে না হারি।